এইচএসসি 2024 ব্যাচের শিক্ষার্থীরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এমসিকিউ এর হট সাজেশন, যেখানে 260টা এমসিকিউ থাকবে, যেগুলোর মধ্যে তোমরা নিশ্চিত শতভাগ কমন পাবে।
রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? 1861। বাংলা ছোট গল্পের সার্থক রূপকার কে? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? 1941। কে অনুপমকে শিমুল ফুলের সঙ্গে তুলনা করতেন? পণ্ডিত মশাই। অনুপমের বাবার প্রথম অবকাশ ছিল কোনটি? মৃত্যু। অপরিচিতা গল্পে আসর জমাতে অদ্বিতীয় কে? হরিশ। অপরিচিতা গল্পে গল্প বলায় পটু কে? হরিশ। পরিবারে অনুপমের আসল অভিভাবক কে? মামা। অপরিচিতা গল্পে উল্লিখিত ফল্গু নদীর বৈশিষ্ট্য কি? অন্তঃলীলা। অনুপমের মামার সঙ্গে করে স্যাকরা নিয়ে যাওয়ার কারণ? বিশ্বাসের অভাব। অপরিচিতা গল্পে কথকের নাম কি? অনুপম। অপরিচিতা গল্পে বিয়ের অনুষ্ঠানে কন্যার গহনা মাপার মধ্য দিয়ে মামার কোন মনোভাব প্রকাশ পেয়েছে? হীনমন্যতা। শ্বশুরের সামনে অনুপমের মাথা হেঁট করে রাখার কারণ কি? মামার গহনা পরীক্ষার কারণে। তবে চলুন আপনাদের গাড়ি বলিয়া দিয়ে উক্তিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর প্রত্যাখ্যান। ঠাট্টার সম্পর্কটা স্থায়ী করিবার ইচ্ছা আমার নেই, এই উক্তিতে প্রকাশ পেয়েছে বলিষ্ঠতা। আমার কন্যার গহনা আমি চুরি করিব এ কথা যারা মনে করে তাদের হাতে আমি কন্যা দিতে পারি না, উক্তিটিতে প্রকাশ পেয়েছে শম্ভুনাথ বাবুর আত্মমর্যাদাবোধ।
কল্যাণীকে বিয়ে না দেওয়ার কারণ কি? আত্মসম্মানবোধ। অপরিচিতা গল্পে কল্যাণী বিয়েতে কোন রঙের শাড়ি পরেছে বলে অনুপম কল্পনা করে? লাল। অপরিচিতা গল্পে রেলকর্মচারী কতটি টিকিট বেঞ্চে ঝুলিয়েছিল? 2টি। অপরিচিতা গল্পে কল্যাণী বিয়ে না করার সিদ্ধান্তের কারণ কী ছিল? আত্মমর্যাদা। গজাননের সঠিক ব্যাসবাক্য কোনটি? গজ আনন যার। অপরিচিতা গল্পের শীর্ষ মুহূর্ত কোনটি? শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানে অসম্মতির ক্ষণ। অপরিচিতা কোন পুরুষের জবানিতে লেখা গল্প? উত্তম পুরুষ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অপরিচিতা গল্পের প্রতিপাদ্য হচ্ছে পণ প্রথার বিরুদ্ধাচরণ এবং দেশসেবা। অপরিচিতা গল্পে শম্ভুনাথ চরিত্রের জন্য প্রযোজ্য চুলকাঁচা গোঁফ পাকা সুপুরুষ, চুপচাপ চুলকাঁচা বাসা আট, 1 ও 2 হবে। আমার মতো অক্ষম দুনিয়ায় নাই, অনুপমের এই উক্তির মধ্য দিয়ে কি প্রকাশ পেয়েছে? এটা হচ্ছে 2-3, অসহায়ত্ব এবং ক্ষোভ। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, যৌতুক একটি সামাজিক ব্যাধি, এর মূল উৎপাটনের তরুণদের এগিয়ে আসতে হবে, পাশাপাশি নারী শিক্ষার ব্যাপক উন্নতি ঘটাতে হবে। উদ্দীপকের তরুণদের এগিয়ে আসতে হবে বাক্যটি অপরিচিতা গল্পের ক্ষেত্রে কোন চরিত্রের জন্য উপদেশমূলক? হরিশ। উদ্দীপকের সামাজিক ব্যাধি অপরিচিতা গল্পের কোন চরিত্রের মাধ্যমে ফুটে উঠেছে? মামা।
শরৎচন্দ্র বাংলা সাহিত্যের কোন শাখায় সবচেয়ে জনপ্রিয়? উপন্যাস। শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত রচনা কোনটি? মন্দির। শরৎচন্দ্র কোন রচনার জন্য কুন্তলীন পুরস্কার পান?
মন্দির। ন্যাড়া ও তার সহপাঠীরা 2 ক্রোশ পথ হেঁটে স্কুলে যাওয়ার কারণ কি? কাছে স্কুল না থাকায়। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়ত? Third class. মৃত্যুঞ্জয়ের জীবিকা নির্বাহ হতো কিভাবে? আমবাগান জমা দিয়ে। উপরের আদালতে হুকুম বলতে কার নির্দেশ বোঝানো হয়েছে? স্রষ্টার। বিলাসী গল্পে মৃত্যুঞ্জয় প্রসঙ্গে সুনাম কথাটির দ্বারা কী প্রকাশ পেয়েছে? দুর্নাম। বিলাসী গল্পে কে মৃত্যুঞ্জয়ের চিকিৎসা করে? বুড়ো মালো। সামনে পরীক্ষা বলে সুরভি নাওয়া খাওয়া ভুলে রাত জেগে পড়াশোনা করে। ওর লাবণ্যময় চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। সুরভির ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখি বাসি ফুল। বলিলাম পৌঁছে দিতে হবে না, শুধু আলোটা দাও। উক্তিটিতে ন্যাড়ার যে মনোভাব প্রকাশ পেয়েছে? আত্মসম্মানবোধ। যে বস্তুটি এই অসাধ্য সাধন করিয়া তুলিয়াছিল তাহার পরিচয় যদিও সেদিন পাই নাই, কিন্তু আর একদিন পাইয়াছিলাম। এখানে বস্তুটি বলতে বিলাসী গল্পে কী বোঝানো হয়েছে? প্রেম। ইহা আর একটি শক্তি উক্তিটি কোন শক্তির কথা বলা হয়েছে? ভালোবাসা। রোগা মানুষ সমস্ত রাত খেতে পাবে না, এখানে কোন খাবারের কথা বলা হয়েছে? রুটি। পল্লীগ্রামে কিসের অভাব নেই? উদারতার। মহত্বের কাহিনী আমাদের অনেকের আছে, এখানে মহত্ব কী অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যঙ্গার্থ। বিলাসী গল্পে কাকে গালিগালাজ করে দেশ উদ্ধারের কথা বলা হয়েছে? ইংরেজ। এমন করে মানুষ ঠকায়ো না উক্তিটি কার? বিলাসীর। রম্ভা অর্থ কী? কলা। অকালকুষ্মাণ্ড অর্থ কী? অকর্মণ্য ব্যক্তি। যিনি প্রথম মন্ত্র লাভ করেন তাকে কি বলা হয়? মন্ত্রের দ্রষ্টা। যিনি মৃত্যুকে জয় করেন তাকে কি বলা হয়? মৃত্যুঞ্জয়। এডেন কি? বন্দর। কৃতবিদ্য শব্দটির অর্থ কী? বিদ্বান।